আপনারা দেখছেন এস বাংলা, আপনাদের সঙ্গে আমি মিম। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার অন্তর্গত ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয়ে গেল ফুটবল টুর্নামেন্ট। এই খেলায় অংশগ্রহণ করেছিলেন পাঁচটি দল। এই খেলায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন অ্যারোবিয়ান পেট্রোলিয়াম লিমিটেড। এই খেলাটি DYFI এর পক্ষ থেকে অনুষ্ঠিত হয়। DYFI এর সামনে জেলা সম্মেলন ভিত্তি করে এই খেলা। একুশ থেকে তেইশে জুন তিন দিন ব্যাপী DYFI এর জেলা সম্মেলন ফুটবল টুর্নামেন্ট কর্ণধার জিল্লার রহমান বলেন, আমরা এই খেলাটি জেলাভিত্তিক চারটি জোনে ভাগ করেছি, দৌলতাবাদ, ইসলামপুর, নবগ্রাম ও হরিহরপাড়া। ফুটবল প্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই খেলা চলাকালীন কে কি বলেছেন তা আপনাদের শোনাবো। Bureau report, A S Bangla.
আমাদের গোটা জেলায় চারটি জোন ভিত্তিক ভাগ করে আমরা খেলা খেলাচ্ছি এবং প্রতিটা লোকাল কমিটি অনুযায়ী তাদের ব্লক ভিত্তিক খেলা কমপ্লিট করে আজকে জোন খেলা খেলছে।
না, এক্ষেত্রে মারাত্মক তোর বাবা
আজকে হরিহরপাড়া খেলা আমাদের পাঁচটা লোকাল কমিটির যে ব্লক ভিত্তিক সেখানে এসে উইনিং উইনিং যারা হয়েছে তারা এখানে এসে খেলা খেলছে। এই টিম জোন যে উইন যে উইনিং হবে সেটা আমাদের এটা জোন ভিত্তিক খেলা। তারপরে জেলায় আমাদের ভগবানগোলায় স্কুল মাঠ আছে, সেই ফুটবল গ্রাউন্ডে আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। জোন আছে আমাদের ইসলামপুর জোন হচ্ছে, নবগ্রাম ওখানেও আমাদের একইভাবে একইভাবে জোন ভিত্তিক খেলা হচ্ছে। এবং আগে আগের দিন আমরা রোহানগঞ্জে কমপ্লিট করেছি। এই চারটা টিম আমাদের সেমিফাইনাল উঠবে এবং ওই সেমিফাইনাল ফাইনাল সেখানে আমাদের অনুষ্ঠিত আগামী।
পাবে সেটা হলো তাদের কিন্তু গাটা গরম রয়েছে, তাদের একটা সুবিধা কিন্তু রয়েছে, এ বিষয়ে কি বলবে?
এই সময়কালে দাঁড়িয়ে দেশের যা পরিস্থিতি, এর মধ্যে আমাদের রাজ্য DYFI রাজ্যের কুড়িতম সম্মেলন অনুষ্ঠিত মুর্শিদাবাদ জেলায় বহরমপুরের রবীন্দ্র সদনে।
যেটা বলার, এরা পুরো ঘর্মাক্ত অবস্থায় আছে আর প্রত্যেকটা প্লেয়ার অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন, প্রচুর ম্যাচ খেলেছে, পুরো সিজন জুড়ে ওরা ফুটবল খেলে, এদের চাহিদা আছে, এদের খেলা দেখার জন্য মাঠে দর্শক হয়।
এই সময়কালে একটাই বার্তা দিব আমাদের এই এ থেকে, যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, আর দেশের যে লড়াই চলছে আমাদের এই দেশ ভারতবর্ষে, আমরা সরকারের পাশে আছি।
ফলে
আমাদের পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে এবং যোগ্য জবাব দেখ, এই বার্তা আমরা মানুষের।
এই একুশ থেকে তেইশে জুন কুড়িতম রাজ্য সম্মেলন DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।
এলিট দৌড়াবে, দৌড় দৌড় এবং দৌড়, শুধুই দৌড়। ফুটবলে এটাই হওয়া উচিত। অবশ্যই বলের পিছনে ছুটতে হবে, তবেই কিন্তু খেলাটা হবে। বলতে বলতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নদিয়া থেকে আমাদের প্রাক্তন ফুটবলার জামাতুল্লাহ, উনি গতকাল এসেছিলেন।
আর আমাদের আজকে এই ফুটবল টুর্নামেন্ট জেলা কমিটির মানে বহরমপুর সাব ডিভিশন প্রতিটা লোকাল কমিটির উদ্যোগে আজকে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট।
অর্থাৎ ফুটবলের টানে, ফুটবলের আকর্ষণে বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু উপস্থিত হন, সে নদিয়া হোক, মুর্শিদাবাদ হোক, বীরভূম হোক, বিভিন্ন জেলার মানুষ কিন্তু আসেন ফুটবল খেলা দেখতে।
আমরা সামনে জেলা কমিটি, এই সামনে আমাদের রাজ্য সম্মেলনকে সামনে রেখে আমাদের আজকের এই ফুটবল টুর্নামেন্ট। আর আমাদের এই যে রাজনৈতিক বিভাজন, সাম্প্রদায়িকতা, আমরা আশা রাখছি যে মানুষের সঙ্গে মানুষের যে একটা সুসম্প্রীতি সেটা আমরা বজায় রাখবো।
এটা আমাদের খুব ভালো লাগছে। প্রাক্তন খেলোয়াড় তারাও কিন্তু আসেন মাঠে, তারাও খেলাটা ভালোবাসেন। সৌরভ।
কালকে মাঠে আমাদের ব্লক লেভেলের যে খেলাগুলো হয়েছে তার মধ্যে আজকে আমাদের সাব ডিভিশন লেভেলের আজকে ফুটবল খেলা আজকে চলছে। আমাদের প্রথম পর্যায়ের ম্যাচে আমাদের আজকে পাঁচটি দল অংশগ্রহণ করেছে, তার মধ্যে আজকে ফাইনাল হয়ে যাবে, সে খেলা চলছে আমাদের। তা খেলা জমজমাট, খুব ভালো খেলা হচ্ছে। আমার মনে হয় এই যে DYFI এর উদ্যোগে এত ভালো একটা ম্যাচ, আমাদের হরিহরপাড়ার মানুষ এত ফুটবল উদ্যোগী, ফুটবল প্রেমী মানুষ, আজকে এত মানুষ এসেছে মাঠে, আমার সত্যি ভালো লাগছে। আমার অন্তর থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই ডিওয়াইএফ DYFI এর কর্মকর্তা যিনারা আছেন তেনাদেরকে, কেননা আমাদের এই সমস্ত ছেলেরা যে সময় খেলা ফুটবল হারাতে বসেছিল, সেই সময় আজকে আমাদের DYFI এর উদ্যোগে আজ এত বড় টুর্নামেন্ট, আজকে সাব ডিভিশন লেভেলের ফুটবল হচ্ছে, ফাইনাল হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। তার পরবর্তী পর্যায়ে যে জল জয়লাভ করবে তারা ডিস্ট্রিক্ট লেভেলে যাবে। এই যে একটা অ্যারেঞ্জমেন্ট, এত ভালো সিস্টেম, আমার মনে হয় একটা খুব ভালো উদ্যোগ। আশা করব প্রতি বছর DYFI এর উদ্যোগে এরকম একটি সিস্টেম হবে, আমি এটা আশা করব। আপনাদের সকল কর্মকর্তা যিনারা আছেন তেনাদের সকলকে ধন্যবাদ। অনেক দর্শক এসেছে, তাদেরকেও আমার আজকে নিজের ধন্যবাদ জ্ঞাপন করি। ধন্যবাদ আপনাদের সকল।